118.
এই দেখেন কত মিষ্টি বিলাই, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদের যদি কারো লাগে তাহলে আমি অনলাইনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, যদি কারো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, বিড়াল এমনি ফালাও কেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আফফান ইবনে মাহবুব। আর এই এখানে এটা হচ্ছে এখানে এটা হচ্ছে খেলার মাঠ।
খেলার মাঠ।
দেখেন একটু খেলার মাঠটা, যে এখানে পোলাপান খেলে।
আর তুমি কি বড় হয়ে গেছো?
গাইস, আমি 6 বছর, আমার ডাক্তার আছে 6 বছর, আমার ডাক্তার আছে।
তোমার বয়স কত? হ্যাঁ, যে গাইস তার দাঁত পড়ে আছে দেখেন। ওয়াও। এন্ড গাইস আপনি মানে প্রথম যখন বাসায় কেউ আসবে তখন সে তাকে বলবে যে সে বড় হয়ে গেছে, সে তার 6 বছর পড়ে গেছে। যদি আপনারা যদি কেউ জিজ্ঞেস করেন যে তোমার 6 বছর কবে হয়েছে, বলবে যে আগামীকালকে। সো আগামীকাল আর নাকি গতকাল সেটা সে বুঝে না, এবং মূলত 6 বছর কিন্তু প্রায় আরো মাস একখানি আগে হয়ে গেছে। তো তারপরে সে এখনো বলে যে আগামীকালকে। তো এখন আছো কোথায় তুমি? কি এটা কি বলো তো গাড়িটা?
মাঠে মাঠে গাড়ি, ধান গাড়ি,
এটা কি গাড়ি বলো তো? কি গাড়ি?
ধান গাড়ি,
কি ধান গাড়ি? ধান না তো, এটা হচ্ছে পাওয়ার টিলার। আরেকটা নাম হচ্ছে ট্রাক্টর।
ট্রাক্টর,
ট্রাক্টর, ঠিক আছে।
ট্রাক্টর।
এন্ড দুটো নাম, একটা হচ্ছে পাওয়ার টিলার, একটা হচ্ছে ট্রাক্টর। এটাতে কি করে বলো তো?
এটা দিয়ে গাছ লাগায়।
গাছ লাগায় না, এটা তো হাল চাষ করে জমিতে। জমিতে হাল চাষ করলে জমির মাটিগুলো মনে করে একটু উপরে উঠে, তারপর এখানে ধান টান লাগানো যায় বা বিভিন্ন ফসল চাষ করা যায়।
হ্যাঁ, একটু কাদা কাদা হয়
তো তোমার ঠান্ডা লাগতেছে না?
না। ওটা আমার জ্যাকেট
হ্যাঁ ঠিক আছে। তো তুমি জ্যাকেটটা শরীরে দেও,
দিয়ে আমরা হরে
পরে দিবা।
এরা গাড়ি। এই দেখেন গাইস, লিভার মতো আমি এটা টানতে পারি। এই জিনিসটা এত শক্ত।
ব্যথা পাইও না আবার,
দেখেন এখানে এনে বসেছি।
ঠিক আছে? আবার ব্যথা পাইও না দেখো, এখন টান দিয়ে সাইডে দিও না, আবার ব্যথা পাইবা কিন্তু।
এই দেখেন,
ঠিক আছে, গুড, ভেরি গুড।
দেখছেন গাইস, আমি কত শক্ত।
সো
কিটা মিয়াও,
বিড়ালের বাচ্চা রে।
আমি ওদের
ওকে, সো এখানে একটা বিড়ালের বাচ্চা আছে, সেটা একটা দেখা।
আরো অনেক
আর অনেকগুলো আছে, কেউ কেউ নেয় না? কি বলো, নেত্রকোনা শহর এভাবে বিড়াল পড়ে থাকে? শহর এলাকায় তো বিড়াল ফালে বা বাসা বাড়িতে তো নেওয়ার কথা। বিড়াল তো ভালোই সুন্দর দেখা যায় নাকি? আরে এই শীতের মাঝে বিড়ালটা কি হবো? হ্যাঁ
ডান রে দেখতে দেখে
তুমি ধরো, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
আমি দত্ত না, আমার ইংলিশ লইব।
আচ্ছা এদিক দিয়ে যাও।
এই বাজার কে মরে যাবো খাবার।
বিড়াল লেজের মধ্যে ধরে নিয়ে আসতেছে। এই বিড়াল এমনি ফালাও কেন? এই বিড়াল বাচ্চাগুলো কি শক্ত হয়েছে? নরম না এগুলো?
মা ভিডিও করো নাকি?
হ্যাঁ,
আটটাছে আটটাছে আটটাছে
তো বিড়াল নিবা কেউ?
হেডে গো হেডে গো
না
তো বিড়াল
বিড়াল আমরা ফালবাম শুনো নিতাম না
পালবা কি নিয়ে যাও কেন?
না ফালবাম না।
হ্যাঁ, বাসায় বাসায় নিয়ে,
ওই বড় স্যার
এই বিড়াল কি নিয়ে যাবা?
না না কিনবো না।
বাসায় নিয়ে যাও, সমস্যা কি?
আমাদের হুজুর
মারবে, ও মাই গড, মারবে গাইস বাসায় নিয়ে গেলে। দেখেন কত সুন্দর সুন্দর বিড়াল ছানা, মানে বিদেশি বিড়াল।
আচ্ছা ভিডিও বানাইতাছে।
আচ্ছা, এই বিড়ালগুলো যদি আপনাদের যদি কারো লাগে তাহলে আমি অনলাইনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যদি কারো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, হ্যাঁ, যে আপনার ঠিকানাটা অ্যাড্রেসটা দিবেন।
এটা আমাদের বিড়াল, ওদের ওই আঙ্কেলের বিড়াল না।
এবং ওকে, তোমার বিড়াল তুমি নিয়ে যাও তাহলে, বাসায় নিয়ে যাবা,
দেন
তোর বিলাই তোর বিলাই আমাদের বিলাই আমার সব
বাসায় নিয়ে যাবে দুটা, ঠিক আছে?
দে দে
বিলাই, আমাদের বিলাই আমার সব কিছু বিলাই।
সবগুলো নিয়ে যাও,
দে
সবগুলো নিয়ে যাও নাকি?
আমার বিলাই আমার চারতালি হিতাই চুম্মা
ঠিক আছে,
শালা মাথা
বিলাই আমার সঙ্গে।
এই জন্য একটা করে নিয়ে যাও নাকি?
তুমি যে বিড়াল আছে লক করছে দেখো,
একটা বিলাইয়ের দাম কত কই?
দাম কত? আচ্ছা, দাম কত? দাম হচ্ছে আপনারা যত দিবেন ততই দাম, এত বেশি না, ঠিক
ওই
চ্যানেলের নাম কি?
আছে? মানে ফ্রিতেও চাইলে নিতে পারেন, শুধু ওই কুরিয়ারের খরচটা যদি দেন তাহলেও নিতে পারবেন, ঠিক আছে?
এটার নাম মিলান।
এটার নাম তানিয়া।
কোনো খরচ দিতে হবে না বা এই এক্সট্রা ফি দিতে হবে না, যে 500 টাকা 200 টাকা এরকম দিতে হবে না, শুধু কুরিয়ার খরচ 150 টাকা বা 100 টাকা এরকম লাগবে, এটা দিলেই হবে।
ভিডিও
এই দেখেন কত মিষ্টি বিলাই আপনারা দেখতে পাচ্ছেন,
সাবাস সাবাস। তো দেখেন অনেক সুন্দর সুন্দর বিড়াল বাচ্চাগুলো, অনেক সুন্দর সুন্দর,
দেখছেন আপনারা? অনেকটা দেখেছেন আপনারা আমরা বিলাই।
গাইস এই ব্লগটা কেউ দেখেন না,
তাই নাকি?
বেশি তো দেখেন না, নজর লাগে।
কেন?
বেশি দেখেন না, নজর লাগবে।
তো ভিউয়ার্স, এই বাচ্চা পোলা মানে বলতেছে যে ব্লগ মানে সবাই ট্যাক না পোলাবান, পাক না পোলাবান। তো যাই হোক, এই হ্যাঁ
বিলাই দে আপনার আপনার কই
বিড়াল কি নিবা তোমরা বাসায়?
না,
তাহলে বিড়াল মরবো না না থাকলে?
না না, আমরা বাসা বানাইছি ওদের জন্য,
এই বিড়ালগুলো যদি এখানে থাকে তাহলে তো সমস্যা হইব, নিয়ে যাও।
ওদের জন্য বাসা বানাইছি।
আমরা বাসা বানাইছি, আমরা বাসা বানাইছি, বাসা বানাইছি।
হ্যাঁ, বাসা বানাই দিছো, বাসা বানাই দিছো, বন্টন দিয়ে বাসা ভালো করে বানাই দিও যাতে টানা না লাগে,
এটা হ্যাঁ এ করে বস্তা দিয়ে দিছি যাতে বসে বললেই তো নয়।
ঠিক আছে?
বন দিয়ে কথা তুই রলো নিজাম লে রাখো
ঘুমাইতেছে। আর গাড়ো আছে না গাড়ো
এই পরে না যাতে বিড়াল যাতে উপরে থেকে না পড়ে, বুঝছো?
না এটা আমাদের।
তো ভিউয়ার্স, এই বিড়ালগুলোর অবস্থা খুবই নাজেহাল, কারণ বাচ্চা কাচ্চাদের হাতে আছে, ওর কোন সময় ফালায় দিয়ে দেখেন কেমনে রাখছে বিড়ালটা, যে সময় ফালায় দিব বিড়ালে হাত পা ভাঙতে পারে।
আমার একটু
তো এর হাতে একটা দেও, এই এর হাতে একটা দেও তো, এই এর হাতে একটা দেও। পরে তো তোমরা তো নিয়ে যাইতেছো না নাকি? তোমরা এমন ভাবে নিছো, তোমরা বাসায় নিয়ে যাও তাহলে।
সরো সরো, এটা
শোনো, একটা বিড়াল পাললে অনেক লাভ আছে বুঝছো? বিড়াল পাললে, বিড়াল হচ্ছে নবীজি পালতো, বিড়াল যদি পালো তাহলে ঘরে জিন ভূত আসে না, এটা তুমি জানো না? বা তোমরা তো জানো, জানবা কেমনে, তোমরা তো অনেক ছোট। বিড়াল নিয়ে যাও তোমরা, বিড়াল পাইলো অনেক লাভ আছে।
আমরা তো জানি। দেখি ওদের ব্লগ কেউ দেখেন না ভিডিওতে আমার একটা দিবা,
তোমার আম্মুরে বইলা একটা বাচ্চা নিয়ে যাও, ঠিক আছে? ব্লগ কেউ দেখবো না।
না।
আমার একটা দিবা।
তোমার নাম কি?
শোন,
আপনারা যদি নিতে চান তো দেয় না, শিওর তাড়াতাড়ি আসবেন।
শোনো শোনো, তুমি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। নামটা বলি তোমাকে, Abu
আমার তো
কি না
Hanif Musa,
আমারে দেয় না তো।
আবুল আনিফ,
Abu Hanif Musa,
এর একটা আইডিয়া আছে শাওন দিয়ে।
আবুল আনিফ মুসা,
Abu Hanif Musa,
Abu Hanif,
ABU Abu, ABU Abu, Hanif SANIF Hanif
Abul Abu এই Abul Abu Abu Hanif
দেয় না
Musa. আমার চ্যানেলে আফানের Video আছে অনেক।
Abu Hanif.
চ্যানেলে আপনারা বলবেন।
আঙ্কেল, এরা একটা আইডিয়া।
হ্যাঁ, তোমার ইউটিউব চ্যানেল আছে? ইউটিউব নাম কি?
118 80।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে সুন। তো সবাই সাবস্ক্রাইব করতে বলো।
সবাই দেখা হবে, টাটা। সবাই সাবস্ক্রাইব করবেন, এটাই করবেন।
ওকে thanks.
Thanks.
ওকে, তো ভালো থাকবেন, ভালো থাকবেন
And bye bye.
তাড়াতাড়ি আসবেন।
সবাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।